কেমন আছে? এত বেলুন টেলুন টানানো কেন, কি হয়েছে? উদ্বোধন। আচ্ছা,
সবাই আসবেন আমার দোকানে পোলাও খেতে, এটা আমার রিকোয়েস্ট, নিরাশ হবেন না।
দোকান উদ্বোধন হচ্ছে, দেখো সবাই। D bapi অনির্বাণদা আছে।
হাততালি হাততালি
হাততালি মারো। ধরো তুমি ধরো,
এ হাততালি দাও সবাই।
হাততালি মারো, হাততালি দাও। পোলাও দোকান আছে উদ্বোধন হলো, সবাই মিলে মধ্যম গ্রাম আছে।
তবে সবকিছু একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, তুমি আসলে এখন আর তার আগে কিন্তু মাল কিন্তু শেষ। এ কিন্তু একটা ইন্টারেস্টিং যে দেখো একদম পুরো মাল কিন্তু শেষ। প্রথম দিনে কাস্টমার এত পরিমাণে ভালোবাসা।
এটা এটা তোমায় বুঝতে হবে, ওনার তো গুডউইলটা আছে, সবার আগে বুঝতে হবে ওনার তো গুডউইলটা আছে, ওনার কাস্টমার বেসটা কিন্তু আগের থেকেই আছে, কাস্টমাররা ওনাকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, হুম
উনি যদি জঙ্গলেও দোকান করে,
হুম,
এই যে আমার খুব ফেভারিট কাস্টমার বিশ্বজিৎ দা, কিরকম খাই জিজ্ঞেস করে নাও।
ওনার দোকানটা জঙ্গলেও চলবে। তো এটা এটা বুঝতে হবে তোমার।
বিশ্বজিৎ দা কিরকম খাই জিজ্ঞেস করে নাও।
এর আগেও আমি অনেকবার খেয়েছি, আজকেও আমি গ্রুপে কমেন্ট করেছিলাম যে আমি যেখানে থাকি না কেন আজকে একবার অন্তত আসবো। অফিস থেকে ফেরার পর তো খুব টায়ার্ড ছিলাম আজকে, টার্গেট করে রেখেছিলাম যে আজকে আমি এখানে আসবোই, ঠিক আছে?
তাহলে এই যে এই যে দেখো, এই যে মানুষের যে ভালোবাসাটা ওনার প্রতি, তো এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আমি এসেছি, খেয়েছি, খুব ভালো লেগেছে।
যে ভালোবাসাটা তো ওনার প্রতি আন্তরিকতাটা রয়েছে,
একদম।
বলেছিলাম একদম
এটাই তো চাই। চলো এগিয়ে যাও, ভালো থাকো তুমি।
Thank you Anirban da,
তুমি এগো, তোমার পাশে আমরা আছি, সবাই মধ্যমগ্রাম বাসী তোমার পাশে আছে এবং তোমার কাস্টমাররা তোমার পাশে আছে, ঠিক আছে?
thank you.
তুমি ব্যবসা করে এগিয়ে যাও আর ভালো ভালো খাবার আরো কিছু কিছু লঞ্চ করো, ঠিক আছে?
তাই তাই যেন হয় অনির্বাণ দা, তোমরা পাশে থাকলে সব হবে।
ব্যাস হবে হবে হবে, কোনো চিন্তা নেই, সবাই তোমার পাশে আছে।
মাটন গরম
আমি একটা একটা কথা বলি, এই যে মানুষটা রয়েছে দাঁড়িয়ে, কোন পরিস্থিতিতে ছিল, কিভাবে নিজের জীবন যুদ্ধ শুরু করে আজকে আবার সেই জায়গায় নিজের জায়গায় পৌঁছেছে। তো এটাই বলবো যে প্রত্যেকটা কাস্টমার ওনার পাশে দাঁড়িয়েছে এবং ওনার ব্যবহার এবং ওনার খাবার মানচিত্রটা এতটাই ভালো, তার জন্য কাস্টমাররাও ওনার সাথে আছে। এবং আমি বলবো আপনারা সর্বদা ওনার পাশে থাকুন, কেননা আপনারাই মানে জোর করতে গেলে আপনার মানে আমার ওনার যত দোকানদারি আছে, কাস্টমাররা মানে ছাড়া আমরা ইউজ। তো যাই হোক, তাদের সাপোর্টে তাদের ভালোবাসাতে আজকে আবার পোলাবাবু নতুন করে আবার এক নম্বর প্ল্যাটফর্মের কাছে ওনার দোকান, টিঙ্কুদার দোকানের পাশে ওনার দোকান।
আমার খুব ভালো লাগছে।
অবশ্যই বলবো আপনারা আসুন কাকার নতুন দোকানে এসে আবার যেরকম ভাবে আপনাদেরকে পোলাও কাকু মাংস পোলাও যেভাবে খাইয়েছে আবার সেভাবেই পাবেন। হয়তো দেখা যাবে আগামী দিন কাকু আরো ভ্যারাইটিস কিছু বাড়াবে, তো
আমার মিক্স ফ্রাইড রাইস
মিক্স ফ্রাইড রাইসটা বাড়ি
বেড়েছে, মিক্স ফ্রাইড রাইস বেড়েছে, তো আগামী দিন আরো আরো বাড়বে। তো আপনাদের সাপোর্টটা পাশে থাকলেই হবে, এভাবে পাশে দাঁড়ান, এটাই বলবো। এই মানুষটা সত্যিই ভালো, আর কিভাবে কষ্ট করে আজকে ওনার হাজবেন্ড ওয়াইফ এভাবে কষ্ট করে পাশে দাঁড়িয়ে মানে ওনার সেবা করেছে এবং দিদি নিজের মানসিক ভাবে কিন্তু ভেঙে পড়েনি, অনেকে মানসিক ভাবে ভেঙে পড়ে। এবং পোলাও বাবুকেও বলবো উনিও মানসিকভাবে মানে স্ট্রং ছিল বলে আজকে হয়তো এই জায়গাটা আসতে পেরেছে এবং উনি যেই যেই রোগে আক্রান্ত ছিল সেই রোগকে হারিয়ে উনি জীবন যুদ্ধে জিতে উনি এটা প্রমাণ করে দিল যে মানুষ যদি মনে করে মানুষ সব পারে। এজন্য কোনো রোগকে মন খারাপ করবেন না। মানুষ যদি মনের জোর থাকে মানুষ জীবনে অনেক কিছু করতে পারে, মনের জোর হারাবেন না, এটাই বলবো।
তো পোলাও কাকু দেখে শেখা উচিত আমাদের প্রত্যেকের।
একদম একেবারে উনি ইন্সপিরেশন অ্যাকচুয়ালি মানুষের জন্য, উনি ইন্সপিরেশন।
সেরকম কিছু না, আমরা সবাই চেষ্টা করছি ভালো করে কিছু করার, ঠাকুরের আশীর্বাদ, লোকের ভালোবাসা, ওই জন্য আবার ফিরে এসেছি। সবার কাছে আমি দেখবো, আর অনির্বাণদার কাছে তো সব থেকে বেশি দাদা মূল্যবান সময় নষ্ট করে আমাদের মতন এসে দাঁড়ালো।
কোনো মূল্যবান না এটা, এটা তুমি যে কাজটা করেছো এটা, এটার জন্য আমি তোমার পাশে সারাক্ষণ। কোনো আমার সময় সবারই মূল্যবান, তোমারও সময়।
মাটন করো, আমি মাটনের বড় ফ্যান,
মাটন তো হয় আমার।
মাটন।
আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করবো।
তোমার এখানে অ্যাড্রেসটা একটু বলো তো।
এক নম্বর প্ল্যাটফর্ম, তার পাশে সুভাষপল্লী রোড, টিঙ্কুদার আলুর দম, রাসের মেলা এখানে হয়, টিঙ্কুদার আলুর দমের পাশেই দোকান।
আচ্ছা।
পোলাও কাকু এখানে কি থাকবে নাকি না ওখানে যাওয়ার কোনো প্রোগ্রাম আছে? মানে কি?
ওখানে এখন এখানে একটু রানিং করে ওখানে যাবো, ওই জায়গা কি ভোলা যায়?
হ্যাঁ, সে তো অবশ্যই। আপাতত দশ থেকে পনেরো দিন তারপরে ওখানে যাবে, তাই তো?
হুম,
আর এখানে কে বসবে আর ওখানে কে বসবে?
ওখানে আমি বসবো, এখানে আমার ওয়াইফ বসবে।
ও যাক, ঠিক আছে, খুব ভালো। তো যাই হোক, তোমরা যারা যারা আসোনি তারা একবার আসো, আর পোলাও কাকুর নতুন দোকান, ঠিক আছে,
যারা আসেননি অবশ্যই আসবেন, নিরাশ হবেন না।
একদম।